নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কিন্তু আপনাদের সবচেয়ে বড় যে পরিবর্তনটা হচ্ছে, আপনাদের একাদশভাবে আপনাদের ভাগ্যপতি এবং ষষ্ঠপতি বৃহস্পতিকে মার্গী হতে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে, এবং পাশাপাশি আপনাদের রাশির ঠিক সপ্তমভাবে বুধাদিত্যের এক্সিস দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আপনাদের জন্য কিন্তু ব্যক্তিগত দিক থেকে শুরু করে বিবাহিত জীবন, ব্যবসা, কর্মের দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনাদের দশমপতি মঙ্গল কিন্তু এই মুহূর্তে মিথুন রাশিতে অবস্থান করছে, যেখানে দেখুন দীর্ঘদিন তো মঙ্গল আপনাদের রাশিতে নিচস্থ হয়ে বসেছিল, রাহুর দৃষ্টি পড়েছিল মঙ্গলের উপর, ফলে একটা অঙ্গারক যোগের একটা পরিস্থিতি কর্মের দিক থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল, মানে কর্মের দিক থেকে একটা ডিস্টারবেন্স পরিস্থিতি কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে যেহেতু মঙ্গল আপনাদের দ্বাদশে চলে গেল, সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু শুভ ফল আপনারা পাবেন। এই মাসে আপনাদের একাদশপতিকে শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, রাহুর সঙ্গে বসে থাকছে আপনাদের ভাগ্যস্থানে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি শনির ঢাইয়া প্রায় পরিসমাপ্তি হয়ে যাচ্ছে। এই মাসে শনি কিন্তু মোটামুটিভাবে বেরিয়ে যাওয়ার প্রায় শেষ লগ্নে চলে এসছে। 2.5 বছর আপনারা কাটালেন, নানা সমস্যা নানা অসুবিধার মধ্যে দিয়ে কিন্তু কম বেশি কাটাতে হয়েছে কর্কট রাশির জাতক জাতিকাকে। নানা রকম ফিনান্সিয়াল প্রবলেম, পারিবারিক প্রবলেম, পিতার দিক থেকে প্রবলেম, ভাগ্যের বিড়ম্বনা কম বেশি কিন্তু কর্কট রাশিকে দেখতে হয়েছে। পরিশ্রম করেছে কিন্তু সেই অনুযায়ী ফল কিন্তু তাদের আসেনি। সেখানে দাঁড়িয়ে আমি বলার চেষ্টা করছি, খুব বিস্তারিত আলোচনা করব না, যতটুকু বলার ততটুকুই বলবো। তাই প্রোগ্রামটি মনোযোগ দিয়ে দেখবেন আর স্কিপ করে যাবেন না। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তারা অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, না হলে কিন্তু আমার প্রোগ্রাম ঠিকঠাক আপনাদের কাছে পৌঁছাবে না। তাই অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে মাসের শুরু থেকেই কিন্তু আমি মনে করছি একটা পজিটিভ জায়গা আপনারা দেখতে পারবেন। এক তো শনি মার্গী হয়ে গেছে, বকরি হয়ে বসেছিল দীর্ঘদিন, এবং বৃহস্পতির নক্ষত্রে বসে আছে। অষ্টমভাবে শনি, বৃহস্পতির নক্ষত্র এবং বৃহস্পতি একাদশে, সেখানে দাঁড়িয়ে কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তির সম্ভাবনা আপনাদের দেখতে পাওয়া যাবে। মানে যে কোনো দিক থেকে কিন্তু অর্থ আসার জায়গা বা কোনো পৈতৃক সম্পত্তি থেকে অর্থ আসার জায়গা, হঠাৎ করে গেন উইদাউট পেন আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের দ্বিতীয় পতি বুধাদিত্য যোগ করে 11 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের সপ্তমভাবে বসে থাকছে, কারণ 11 তারিখে বুধ আপনাদের অষ্টমভাবে গোচর করবে। ফলে 11 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের ব্যক্তিগত দিক থেকে, কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে, সব দিক থেকে কিন্তু বিবাহিত জীবন বলুন, আপনাদের কর্মজীবন বলুন, সব দিক থেকেই কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। ফলে 11 তারিখ পর্যন্ত যে সপ্তমভাবে বুধাদিত্য যোগ হয়ে আছে এবং আপনাদের রাশিতে রবি এবং বুধের দৃষ্টি পড়ছে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আপনাদের যে কোনো যে কর্মই করেন, ব্যবসায়ী করেন বা স্বপেশার সঙ্গে যুক্ত থাকুন, আপনাদের কিন্তু আর্থিক দিক থেকে অনেকটা বেটার যাওয়ার জায়গা আছে। কিন্তু দ্বিতীয়ভাবে যখন ধরুন 14 তারিখের পর থেকে, 11 তারিখের পর থেকে বুধ আপনাদের তৃতীয় পতি এবং দ্বাদশপতি অষ্টমভাবে যাবে এবং 16 তারিখে 14 তারিখে রবি কিন্তু আপনাদের অষ্টমভাবে যাবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই যে সময়টা, মানে মিডিল হাফে 11 তারিখের পর থেকে এবং 14 তারিখের পর থেকে আপনাদের কিন্তু একটু খরচের প্রবণতা বেড়ে যেতে পারে। যে কোনো কারণে আপনাদের হঠাৎ করে কোনো সরকারি দিক থেকে একটুখানি কোনো একটা অর্থদণ্ড দেওয়ার ব্যাপার কিন্তু থাকতে পারে। ফলে লিগাল কাজকর্মগুলো ঠিকঠাক করুন। মানে ট্যাক্সের ব্যাপারে ফেসে গেলেন বা কোনো সরকারি কোনো কাজ আপনার আটকে আছে বা কোনো বিশেষ ডকুমেন্টস আপনি জমা দেননি, তার জন্য কোনো ফাইন কিন্তু আপনার সরকারিভাবে হতে পারে। সেই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। নিজের প্রয়োজনীয় ডকুমেন্টসকে ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, না হলে কোনো অর্থদণ্ড আপনাদের কিন্তু দিতে হতে পারে। সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। টাকা পয়সা আসার জায়গাটা কিন্তু একাধিক সোর্স থেকে আপনাদের টাকা আসার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা ভালো আছে। কিন্তু টাকা পয়সা যাতে কোনোভাবে খরচ না হয় নিজের ভুল ত্রুটির জন্য, সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখার দরকার আছে। ফলে সেই জায়গাটা আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন এবং যদি কোনো কাগজপত্র ঠিকঠাক না থাকে সেগুলো ঠিকঠাক করে নেবেন। দেখা যাচ্ছে কোনো দলিল বা পর্চা বা মিউটেশন করার জন্য আপনাদের কোনো খরচ এই মাসে কিন্তু বাড়তে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাগুলো বুঝে শুনে খরচা করবেন, তাহলে মোটামুটি আয় এবং ব্যয়ের মধ্যে সমতা থাকবে, সেরকম বড় কোনো সমস্যা নেই। প্রথম দিকটায় ভাইটাল কাজকর্ম যদি আপনাদের করতে হয়, আমার মনে হয় প্রথম দিকটা করে নেওয়া ভালো। বিশেষ করে 11 তারিখ পর্যন্ত সময়টা আমার মনে হয় কর্কট রাশির জন্য অনেকটাই বেটার। সেই জায়গাটা যদি আপনারা করে নিতে পারেন তাহলে পরের দিকে খুব একটা ভাইটাল কাজ রাখবেন না, কেননা দ্বিতীয় পতি শনি দ্বারা পীড়িত হচ্ছে। শনি রবির যোগটা খুব একটা ভালো যোগ না, অষ্টমভাবে হচ্ছে। বিশেষ করে ব্যক্তিগত দিক থেকে কোনো আইনি ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যোগাযোগ কমিউনিকেশন মোটামুটি ভালো থাকছে, সেদিক থেকে কিন্তু এই মাসে ছোটোখাটো ভ্রমণ আপনাদের কিন্তু লাভ দিতে পারে। যারা বিশেষ করে ঘুরে ঘুরে কাজ করে, যাদের কাজের জন্য কম বেশি ঘোরাঘুরি করতে হয় পেশাগতভাবেই বা ব্যবসার দিক থেকে হোক, এদের দিক থেকে কিন্তু মাসটা হঠাৎ অর্থপ্রাপ্তির মাস হতে চলেছে। ফলে শুক্র উচ্চস্থ হয়ে যাচ্ছে, আপনাদের তৃতীয়ভাবে শুক্রের দৃষ্টি পড়ছে, উচ্চ দৃষ্টিটা পড়বে, রাহুর দৃষ্টি তো পড়েই আছে। ফলে আপনাদের কিন্তু সেখান থেকে লাভও কিন্তু আপনারা দেখতে পারবেন। ব্যক্তিগত ঘোরাঘুরির জায়গাটাও কিন্তু এই মাসে থাকছে, সেদিক থেকে কিন্তু অবশ্যই এন্টারটেনমেন্টপূর্ণ মাস কাটবে। যোগাযোগ কমিউনিকেশন আপনাদের এই মাসে বাড়বে। যে যে ফিল্ডেই কাজ করুন তাদের সেখানে কিন্তু আপনাদের কমিউনিকেশন লেভেলটা অনেকটাই বাড়বে, সেদিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। এবার যদি চলে আসি কর্মের দিক থেকে, কর্মের দিক থেকে কিন্তু তুলনামূলক পরিস্থিতিটা অনেকটাই বেটার, কেননা মঙ্গল কিন্তু এখন দ্বাদশভাবে বসে আছে, যদিও বুধের পরে মঙ্গল এবং বক্রি হয়ে থাকছে 26-24 তারিখ পর্যন্ত, কিন্তু তারপরেও বলবো যে আগের থেকে পরিস্থিতিটা অনেকটাই বেটার। এক তো হচ্ছে আপনার কর্মজীবনে যে শত্রুতা চলছিল সেখান থেকে আপনারা পজিটিভ ফল পাবেন। যে হয়তো কোনো ডকুমেন্টসে আপনি ভুল করে সাইন করে দিয়েছিলেন বা কোনো ডকুমেন্টস তৈরি করতে গিয়ে, কোনো অডিট করতে গিয়ে কোথাও ভুল হয়ে গেছিলো, সেই জায়গাগুলো থেকে কিন্তু অবশ্যই আপনারা পজিটিভ ফল পাবেন। মানে হয়তো নিজের মিস্টেকে হয়ে গেছিলো, সেই জায়গাগুলো কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। ফলে সেইখান থেকে মানসিক শান্তিও আপনারা লাভ করতে পারবেন। ফলে কর্মের দিক থেকে কিন্তু কিছুটা পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। পুরোপুরি পজিটিভ আমি বলবো না, কারণ এক তো রাহুর দৃষ্টি দশমে পড়ে আছে এবং মঙ্গল শনির দৃষ্টিও পড়ে আছে। পরিশ্রমের মাত্রা বাড়বে, খাটনি কিন্তু অনেকটা বেশি এই মাসে করতে হবে। ফলে হটকারিতা করবেন না, কর্মের দিক থেকে হটকারিতা করবেন না, যেটা যা করার মাথা ঠান্ডা রেখে ঠিকঠাক কাজ করার চেষ্টা করুন, তাহলে বড় কোনো সমস্যা হবে না। হতে পারে আপনাকে প্রয়োজনের তুলনায় একটু বেশি কাজ করতে হচ্ছে বা বেশি পরিশ্রম করতে হচ্ছে, সেই অনুযায়ী ফিডব্যাক অতটাও হয়তো পাচ্ছেন না, কিন্তু এর মধ্যে দিয়েও কিন্তু আপনারা কোনো একটা প্রমোশন, কোনো একটা পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে বৃহস্পতির নক্ষত্রে শনি এবং শনি একাদশ, বৃহস্পতি একাদশে, সেখানে দাঁড়িয়ে রাহুর দৃষ্টি পড়ে আছে। আমার মনে হয় কোনো চেঞ্জ, কোনো কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে, কোনো ট্র্যাক চেঞ্জ হতে পারে, কোনো ডিপার্টমেন্টাল পরিবর্তন হওয়ার জায়গা আছে, বিদেশ যাত্রার জায়গা আছে, কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু বাড়বে। অনেক দিন ধরে আটকে আছে, হয়তো বিদেশ যাওয়ার সম্ভাবনা হয়ে আছে, ফলে সেই রকম কোনো জায়গা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন দ্বাদশ ভাব, দশমপতি দ্বাদশভাবে অবস্থানের জন্য। এবং শনি দৃষ্টি পড়ে আছে, যারা পরিশ্রম করেছে তারা কিন্তু পরিশ্রমের দাম অবশ্যই পাবে, নিশ্চিন্তে থাকতে পারেন। কেননা দীর্ঘদিন পরিশ্রম করেও কিন্তু ফল পায়নি কর্কট রাশির জাতক জাতিকারা। যেটা হয়তো হবে হবে করে আটকে আছে, সেই জায়গাটা কিন্তু হঠাৎ করে সেই জায়গাটা আপনাদের খবর আসতে পারে যে আপনারা পজিটিভ ফল পেয়ে গেছেন বা আপনাদের প্রমোশন হয়ে গেছে বা আপনাদের র্যাঙ্কিং বৃদ্ধি পেয়েছে। এরকম জায়গাগুলো কিন্তু আপনাদের মানসিক আনন্দের কারণ দেবে। কিন্তু বারবার বলে দিচ্ছি, কোনো কাজেই হটকারিতা করে শর্টকাটে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। বন্ধুভাগ্য ভালো, দু একজন বন্ধু সারা মাসই আপনাদের পাশে থাকবে। সবাই যদি দূরে চলে যায় কিন্তু দু একজন বন্ধু কিন্তু আপনাকে কোনো সময় ছেড়ে যাবে না। এবং এই মাসে দু একজন বন্ধু আছে যারা ধরুন আপনার প্রকৃত বন্ধু, তারা কিন্তু আপনাদের, সবার কথা বলছি না, দু একজন বন্ধুর কথা বলছি যারা প্রকৃতভাবে আপনাদের মানসিকভাবে আপনাদের পজিটিভ ফল পান বা আপনারা ভালো থাকুন বা আপনাদের ওই হিতাকাঙ্ক্ষী হিসেবে পাশে থাকবে, সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। বড় দাদা বা দিদির যথেষ্ট হেল্প কিন্তু এই মাসে আপনারা পাবেন। সেদিক থেকে কোনো সমস্যা হলে তারা কিন্তু পাশে এসে দাঁড়াবে, সেদিক থেকেও শুভ ফল আপনারা দেখতে পারবেন। বিবাহিত জীবনের জন্য ভালো, অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাদের বিবাহ সংগঠিত হওয়ার প্রবল যোগ যাচ্ছে। অনেক জাতক জাতিকার কিন্তু এই সময় বিবাহের সংগঠন হওয়ার, বিবাহ ঘটার সম্ভাবনা থাকছে, কেন বুধাদিত্য যোগ হয়ে থাকছে। এবং সেই বিয়েটা জানবেন অবশ্যই বেটার হবে। বিশেষ করে 11 তারিখের মধ্যে যদি কোনো বিয়ে থাকে তাহলে কিন্তু সেটা আরও বেটার ফল আপনারা পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিবাহের যোগাযোগ যারা করতে চাইছেন অবশ্যই চেষ্টা করুন। শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে, এবং রাহুর সঙ্গে এবং পাশাপাশি সপ্তমভাবে বুধাদিত্য যোগের এক্সিস হয়ে আছে, ফলে বিয়ের যোগাযোগের জন্য সময়টা অতীব ভালো, সেই দিক থেকে শুভ ফল আপনারা পাবেন। বিবাহিত পার্টনারের দিক থেকেও কিন্তু ভালো ফল পাবেন। পার্টনারের ফিনান্সিয়াল গেন হওয়ার মাস দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের ব্যবসা থাকলে সেখান থেকে গ্রোথ আপনারা দেখতে পারবেন। কর্মের দিক থেকেও কিন্তু হঠাৎ করে প্রমোশন, হঠাৎ করে শুভ খবর পাওয়ার জায়গা আপনার পার্টনারের দিক থেকে দেখতে পারবেন। পার্টনারের শরীর নিয়ে একটু ডিস্টারবেন্স থাকবে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কিন্তু পার্টনারের সঙ্গে যে কোনো পরামর্শ করে যদি সিদ্ধান্ত নেন, এই মাসে আপনারা অবশ্যই গেন করতে পারবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। এক কথায় ব্যবসার পরিস্থিতি অনেকটাই ভালো। নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, পুরনো কাস্টমার যাতে ফিরে আসে সেই জায়গাটাও নজর রাখার চেষ্টা করুন, সেখান থেকে ভালো লাভ কিন্তু আপনারা পেতে পারেন, সেই রকম একটা সম্ভাবনা থাকছে। অনেক দিন পরে পুরনো কোনো কাস্টমার যোগাযোগ করলো, পুরনো কোনো কাস্টমার ফিরে আসলো, সেই রকম জায়গাটা কিন্তু আছে। এবং কিভাবে আপনার ব্যবসাটাকে বাড়ানো যায়, কিভাবে ব্যবসার ব্রাঞ্চকে আরও তৈরি করা যায়, বা কিভাবে ব্যবসাটাকে সঠিক পরামর্শ নিয়ে মানুষের কাছে ব্যবসাটাকে স্প্রেড করা যায়, নানা রকম ব্যবসা নিয়ে পরিকল্পনা আপনাদের এই মুহূর্তে করা উচিত। তাহলে কিন্তু ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। ব্যবসায় যে ভুল ত্রুটিগুলো হচ্ছে সেগুলো একটু সংশোধন করে নেওয়ার চিন্তা রাখুন, তাহলে আমার মনে হয় এই সময়টা আপনাদের জন্য ভালো। একটা শনি ঢাইয়া কেটে যাচ্ছে, সেদিক থেকে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ ফল পাবেন। বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে আমার মনে হয় দেখুন চতুর্থপতি নবমভাবে অবস্থান, এডুকেশন নিয়ে যে খুব একটা সমস্যা আছে একেবারেই নয়। যাদের বিশেষ করে এক্সাম আছে নিশ্চিন্তে থাকতে পারেন, মানে যারা পড়াশোনা করেছে তাদের কথা বলছি, যারা পড়াশোনা করে না তাদের তো এমনি জানে তারা পড়াশোনায় ভালো ফল করতে পারবে না। কিন্তু যারা প্রকৃত এক্সাম টেক্সাম আছে এই মাসে অবশ্যই কৃতকার্যতা লাভ করতে পারবে। স্টুডেন্টদের জন্য অবশ্যই বেটার টাইম, ভালো রেজাল্ট হওয়ার মতো জায়গা কিন্তু স্টুডেন্টদের জন্য দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো। খালি এন্টারটেনমেন্টের দিকে একটু কন্ট্রোল রাখলে অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। যাদের বিশেষ করে ফেব্রুয়ারি মাসে কোনো এক্সাম আছে অবশ্যই কৃতকার্যতা লাভ করতে পারবেন। আপনাদের মাতৃস্থানের দিক থেকেও কিন্তু ভালো, সেই দিক থেকে আপনাদের চতুর্থপতি উচ্চস্থ হয়ে বসে থাকছে, ফলে মায়ের সাপোর্ট পাবেন। মাতৃস্থানের দিক থেকে কোনো বড় কাজ আপনাদের বেরিয়ে যেতে পারে, তাদের সাপোর্টে আপনার যে আটকে থাকা কোনো কাজ এগিয়ে যেতে পারে, সেই রকম সাপোর্ট কিন্তু আপনারা মাতৃস্থানের দিক থেকে পাবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি কেনার জন্য ভালো, অবশ্যই কিন্তু বাড়ি গাড়ি কিনতে পারেন, কিন্তু যখন কিনবেন, যেহেতু দেখুন শুক্র উচ্চস্থ অবশ্যই হয়েছে, কিন্তু আমার মনে হয় যে রাহুর সঙ্গে আছে, ফলে বাড়ি গাড়ির যোগ তো অবশ্যই আপনাদের দেবে। হঠাৎ করে বাড়ি গাড়ির যোগ আসতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু সেই জায়গাটা যে চোখ বুজে কোনো জায়গায় কাউকে ভরসা করে ফেলবেন সেটা করা উচিত না। ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে তারপর কিন্তু বাড়ি গাড়ি কেনার জন্য আপনারা চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। অবশ্যই বাড়ি গাড়ির যোগ কিন্তু প্রবলভাবে থাকছে এই মাসটা। আর সেই দিক থেকে শুক্র উচ্চস্থ হয়ে গেছে। আপনাদের ব্যক্তিগত জীবনে এই মাসটায় একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু কাটবে। মনের মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে, যেটা হয়তো দীর্ঘদিন পাননি, সেই জায়গাটা কাজ করবে। অনেক বাধাবিঘ্ন কিন্তু কাটবে, পুরনো টাকা পয়সা আপনাদের আসবে। এরকম জায়গাগুলো যে বাধাবিঘ্নগুলো দীর্ঘদিন 2-2.5 বছর ধরে আপনারা ফেস করছেন, আপনারা জানবেন কিছু কিছু করে সবটাই যে কেটে যাবে তা না, সবার ক্ষেত্রে যে সম্পূর্ণ কেটে যাবে তা না, কিন্তু অনেকটাই কিন্তু সেখান থেকে রিকভারি করে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কর্কট রাশির জন্য পরিস্থিতিটা অনেকটাই ভালো, সেদিক থেকে বিশেষ বাধা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। ফলে ভাগ্য আপনাদের এই মুহূর্তে হঠাৎ একটা নতুন সুযোগ দিয়ে দিতে পারে, সেই জায়গাটা আপনারা পাবেন, ফলে সেই দিক থেকেও ভালো। বাড়ি গাড়িতে কোনো নতুন কাজকর্ম করা, বাড়ি গাড়ির রিনোভেশন করা, বাড়ির ডেকোরেশন করা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে আপনাদের একটা মানসিক ইচ্ছা দেখতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে যদি চেষ্টা করেন বাড়িতে নতুন কোনো জিনিসপত্র কেনাকাটা করা, এই জায়গাগুলো ভালো পাবেন, সেদিক থেকে ভালো। কোনো ধর্মস্থানে গমন করা, সেখানে যথেষ্ট আনন্দ লাভ করা, এরকম মানসিকতাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে দূরযাত্রা যেমন হতে পারে, বাড়ির কাছাকাছি যারা কর্ম খুঁজছে তাদেরও কিন্তু একটা সুযোগ এই মুহূর্তে আসার জায়গা আছে, সেই জায়গাটা চেষ্টা করুন, তাহলে অবশ্যই সেই সুযোগটা আপনারা পেতে পারেন। বা দীর্ঘদিন বাইরে আছেন, দূরে আছেন, বাড়িতে আসতে চাইছেন, সেই জায়গাটাও আপনারা একবার চেষ্টা করতে পারেন। এবং বাড়ির কাছে কাজ খুঁজছেন, আমার মনে হয় তাদের জন্য ভালো। যারা ফিল্ডে কাজ করছেন তাদের দিক থেকেও কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে যদি বলি, আমার মনে হয় প্রেমের দিক থেকে এক কথায় পরিস্থিতিটা খারাপ নেই, কেন বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে পড়ে আছে। আপনাদের প্রেমের দিক থেকে পরিস্থিতিটা অনেকটাই পজিটিভ হবে, কিন্তু তারপরেও মঙ্গল যেহেতু আপনাদের দ্বাদশে, পঞ্চমপতি মঙ্গল দ্বাদশে বসে আছে বক্রি হয়ে, 24 তারিখ পর্যন্ত সময়টা ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকছে, পুরোপুরি রিকভারি হবে না। তাই নিজের থেকে মাথা গরম করে পার্টনারের সঙ্গে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব যেন না হয়, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকার জন্য শেষ রক্ষা অবশ্যই আপনাদের প্রেমের ক্ষেত্রে হবে এবং কিছু ক্ষেত্রে কিন্তু বিবাহের কথা পাকা হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। একটু বাধা আসবে হয়তো পাকা করার জন্য, দু একজন মানুষের বিরোধিতা থাকবে, তারপরেও কিন্তু বিয়ের কথা পাকা করার জন্য টাইমটা আপনাদের অনুকূলে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সব বাধাকে অতিক্রম করেই আপনাদের এগোতে হবে, সেরকম জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান প্রাপ্তির দিক থেকে ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। সন্তানের এডুকেশন দিক থেকে সেকেন্ড হাফটা ভালো, অর্থাৎ 11 তারিখের পর থেকে সময়টা বেটার দেখতে পাচ্ছি। ফলে এই সময় যদি কোনো এক্সাম থাকে সন্তানের কৃতকার্যতা নিঃসম্ভবে দেখতে পাওয়া যাচ্ছে। সরকারের কোনো সরকারি চাকরি বা কোনো কর্মের চেষ্টা করছে, সেকেন্ড হাফটা 11 তারিখের পর থেকে 28 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের সন্তানের কর্মপ্রাপ্তির জন্য যথেষ্ট ভালো সময়। ফলে নতুন কোনো চাকরি খুঁজছে সেই জায়গাটা চেষ্টা করতে বলুন, অবশ্যই কৃতকার্যতা লাভ করতে পারবে। কোনো লোন পরিশোধ করতে চান, দীর্ঘদিন লোনের জালে জর্জরিত হয়ে আছেন, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। এই মাসে কোনো আইনি ঝামেলা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। নির্ভর করছে আপনার কী গ্রহের দশা চলছে, কী গ্রহের অন্তর্দশা চলছে। যদি বৃহস্পতির দশা চলে তাহলে তো জানবেন অনেকটাই পরিস্থিতি আপনাদের হাতে আছে। কেন বৃহস্পতি দেখুন এককভাবে আপনাদের পঞ্চমে, আপনাদের সপ্তমে, আপনাদের দ্বিতীয় এবং একাদশে বসে আছে আপনাদের ভাগ্যবতী। ফলে বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের একটা গোল্ডেন অপরচুনিটি এই মাসে দেবে, কারণ বৃহস্পতি দীর্ঘদিন বক্রি ছিল, এখন কিন্তু 4 তারিখের পর থেকে পরিস্থিতি হঠাৎ করে চেঞ্জ হবে, যেটা হয়তো আপনারা উপলব্ধিতেও আনতে পারবেন। একটা পরিস্থিতি যেন হাওয়া একটু বদল হয়ে গেল, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন বা কর্মজীবন সব দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু আপনারা উপলব্ধি করতে পারেন, সেটা এডুকেশনের ক্ষেত্রেই হোক বা কর্মের ক্ষেত্রেই হোক। ফলে সেই দিক থেকে আমার মনে হয় মাসটা কিন্তু আপনাদের ফেভারে থাকবে। অবশ্যই কর্কট রাশির জন্য শুভ ফল পাওয়ার জায়গা অনেকটাই বেটার দেখতে পাওয়া যাবে। কিন্তু আমি একটা কথা বলে দিই, যখন শনি এবং রবি, ধরেন 14 তারিখে রবি এবং শনির যোগ হচ্ছে, 28 তারিখ পর্যন্ত এই জায়গাটা দেখতে পাচ্ছি। ফলে যে কোনো দিক থেকে পিতার সঙ্গে সম্পর্কের মধ্যে চিড় না ধরে বা ভুল বোঝাবুঝি না হয়, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। পারিবারিক দিক থেকে যেন কোনো সমস্যা তৈরি না হয়, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। আইনি ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। হঠাৎ করে কোনো খরচা এসে দাঁড়ালে সেটাকে ভালো করে জাজমেন্টাল হয়ে তারপর খরচা করবেন। না তো এমন কোনো পরিস্থিতি হয়ে গেল যে হয়তো জিনিসটা করেছেন কিন্তু আপনার মনে নেই, বা হয়তো সঠিক ডকুমেন্টস আপনি পাচ্ছেন না, ফলে ডকুমেন্টস যেগুলো আছে সবগুলো ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। প্রয়োজনে যাতে সাবমিট করতে পারেন সেই রকম একটা জায়গা আপনাকে রাখতে হবে। ফলে কাগজপত্র ঠিকঠাক রাখবেন, যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন, যে কাজের সঙ্গে যুক্ত থাকুন, আপনার ডকুমেন্টস যাতে ঠিকঠাক থাকে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বড় সমস্যা হবে না। পিতার শরীর যদি ধরুন শনি বা রবির দশা চলে, তাহলে আমার এই মুহূর্তে মনে হয় পিতার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।